লোভ করতে গিয়ে যে ঠকে গেছি এটারই জলযন্ত্র প্রমাণ আজকে আপনাদেরকে দিব। কেনই বা লোভ করতে গেলাম, কোথায় গিয়েছিলাম, কি হলো, ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি গিয়েছিলাম দুপুরে লাঞ্চ করতে মতিঝিলের হিরাঝিল হোটেলে। শুনেছি এই হোটেলের খাবার নাকি অনেক ভালো, বিশেষ করে এইখানকার খিচুড়িটা নাকি অনেক ফেমাস। তো গিয়ে দেখি এখানকার বেশিরভাগ মানুষই এখানে আসছে খিচুড়ি খাওয়ার জন্য। দুপুরবেলা লাঞ্চের সময় অনেক বেশি ভিড় থাকে, আমরা দশ পনেরো মিনিট ধরে ওয়েট করছিলাম কখন সিট পাবো আর কখন বসবো। এইখানে কিন্তু অনেক রকমের খাবার পাওয়া যায়, বলতে গেলে মতিঝিলের একটা ফেমাস খাবারের হোটেল। শুধু তাই নয়, এই হোটেলের কাস্টমারের সংখ্যাও কিন্তু অনেক বেশি, যেটা আমরা এখানে এসে দেখেই বুঝতে পারলাম। তো যাই হোক, আমরা বসে পড়লাম খাবার টেবিলে এন্ড হাত মুখ ধুয়ে আমরা অর্ডার দিয়ে দিলাম এইখানকার ফেমাস খিচুড়ি, যেটার এক প্লেট ভুনা খিচুড়ির দাম নিয়েছিল দুইশো সত্তর টাকা। এখন আমি দেখবো টাকার দাম বেশি নাকি খিচুড়ির স্বাদ বেশি। কেন বললাম কথাটা, কজ এইখানে এক প্লেট খিচুড়ির সাথে দিয়েছে মাত্র এক পিস মাংস। যেহেতু আমি টাকা দিয়ে খাবার খেতে আসছি, যার কারণে আমি একটু খাবারটা কম্পেয়ার করে দেখবো যে এই দামে এই খাবারটা ঠিক আছে কিনা। কম্প্যারিজনে পরে যাই, তার আগে চলেন খাবারটা একটু খেয়ে দেখা যাক খাবারের টেস্ট কেমন। এখানে দেখতে পাচ্ছেন এক পিস মাংস নিয়ে মারামারি করতেছি যথারীতি। তো আমি চিন্তা করতেছি যে এই পিসের থেকে আরো একটা ভালো পিস নেওয়ার জন্য আর কি, কারণ এখানে মাংসের থেকে হাড়ের পরিমাণই বেশি, যার কারণে পিসটাকে আমি চেঞ্জ করতে দিলাম। খিচুড়ির সাথে একটা সালাদ দিয়েছিল, যেটা ছিল হচ্ছে গাজর, শসা আর বাঁধাকপির পাতা মিক্স করা, আর এর সাথে তো কাঁচামরিচ লেবু আছেই। তো মাংসটা চেঞ্জ করতে দিয়ে আমি এখানে এগুলো উঠিয়ে নিচ্ছিলাম প্লেটের উপরে। খিচুড়ি থেকে ভালো একটা স্মেল আসতেছিল আর খিচুড়িটা প্রচুর পরিমাণে গরম ছিল। ওই যে আপনাদেরকে ফার্স্টে বললাম না লোভ করতে গিয়ে ঠকে গেছি, ফার্স্টে যে পিসটা ছিল এটার থেকে ওই পিসটাই ভালো, মানে পরে যেটা আমাকে দিয়েছে ওটা একদমই ছোট আর এটাতে আরো বেশি হাড়যুক্ত, মাংস নাই বললেই চলে। এটা নিয়ে আমি হাসাহাসি করতেছিলাম আর এখানে বলতেছিলাম যে লোভ করতে গিয়ে যেটা ছিল সেটাও হারিয়ে ফেললাম। তাই আমাদের যা আছে তাতেই সন্তুষ্ট থাকা উচিত, না হলে যা ছিল তাও হারাবে। খিচুড়িটা বেশ মশলাযুক্ত আর খিচুড়ির কোয়ান্টিটিও বেশ অনেকটা পরিমাণে ছিল, মানে একজনের জন্য পারফেক্ট। টেস্টের কথা যদি বলি সবকিছু ঠিকঠাকই ছিল, তবে আমার কাছে একটু বেশি মশলাযুক্ত মনে হয়েছে আর রাইসটা একটু মাখা মাখা টাইপের, যার কারণে খেতে কিন্তু ভালোই লাগছে। তবে আমি যদি একটা জিনিস তুলনা করতে যাই তাহলে আমার কাছে দাম কেন জানি একটু বেশি মনে হয়েছে। যদি কাচ্চির সাথে কম্পেয়ার করতে যাই, মানে কাচ্চির দাম নেয় হাফ তিনশো টাকা, বাট রাইসের কোয়ান্টিটি কিন্তু সেমই থাকে। তিনশো টাকার কাচ্চি হিসাবে দুই পিস মাটন পেয়ে যাবেন, সেখানে পাবেন আরো একটা আলু এবং বাসমতি রাইস। সেই দিক থেকে যদি তুলনা করতে যাই তাহলে দাম একটু বেশি মনে হয়েছে। এই খিচুড়িটার প্রাইস যদি দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ টাকার মধ্যে হতো তাহলে ঠিকঠাক ছিল। তারপরেও এখানে হোটেলের অনেক ব্যাপার স্যাপার থাকে, ওরা ওদের মতো করে আর কি দাম নির্ধারণ করে অনেক দিক বিবেচনা করে। যেহেতু আমি টাকা দিয়ে খাইতে গেছি, সো আমার এখানে বলার রাইটস আছে এখানকার খিচুড়ির দাম বেশি না কম। যাই হোক, খিচুড়ির টেস্ট আমার কাছে মোটামুটি ভালো লাগছে, তবে একদম মাংসটাতে আমি পুরোটাই ঠকে গেছি। আমাকে যে মাংসের পিসটা দিয়েছে এখানে পুরোটাই হাড় ছিল, মানে মাংস নাই বললেই চলে। যাই হোক, আপনাদের অপিনিয়ন আপনারাও শেয়ার করবেন, যারা এই হোটেলে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কোথায় কোথায় ঢাকার বেস্ট খিচুড়ি পাওয়া যায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কজ আমি একজন খিচুড়ি লাভার। এর সাথে নিয়েছিলাম পেপসি এন্ড খাবার মাঝে খাইতে ভালো লাগছিল। খাওয়া দাওয়া শেষ করে আমাদের দুজনের বিল এসেছিল ছয়শো সামথিং। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।